ওয়াকাদে মাহাফি বাশারিন কাসিরিন ফি কওমিহি, একান্ন যে কোনো বাতিলপন্থী যে কোনো যুগে আবির্ভাব ঘটেছে তার অবশ্যই তার কিছু অনুসারী ভক্ত হয়েছে। এটা মানুষের একটা দুর্বল দিক, যে মানুষের চোখ থেকেও চোখ নেই আর বিবেক থেকেও বিবেকহীন। জি, যার ফলে যতই বাতিলপন্থী হোক না কেন, কোনো একটা কোনো কিছু যদি সমাজে ব্যাস বলে দেয়, কিছু না কিছু সে ভক্ত পেয়ে যাবে, কিছু না কিছু ভক্ত পেয়ে যাবে। এই জন্য ধোকা খাবেন না যে তাদের মাহফিলে এত লোক আর তাদের দলে এত লোক, সবাই বলছে এইরকম, আর আপনার শুধু দু চারজন অল্প কিছু লোকের এইরকম বলছেন, তো কোনটা নেব? সংখ্যা গরিষ্ঠতা হকের দলিলও না, লক্ষণও না, বরং সংখ্যা হ্যাঁ গরিষ্ঠতা কিসের দলিল? বাতিল হওয়ারই সম্ভাবনাই বেশি। কারণ অধিকাংশ মানুষ অসৎ থাকবে আল্লাহর জমিনে, অধিকাংশ লোক কাফের থাকবে, অধিকাংশ লোক মুশরিক থাকবে, অধিকাংশ লোক শয়তানের অনুসারী থাকবে। সুতরাং কখনো প্রতারিত হবেন না যে অমুক এ ধরনের কথা বলছে আর তার অনেক ভক্ত হয়ে গেছে। না, আপনাকে দেখতে হবে কি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা কোথায় আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে কোন ইসলামটা ছিল, সেটা হচ্ছে খাঁটি। আর দল ভারী হয়ে গেছে তার বিরুদ্ধে সেই জন্য, বা তার বিপরীত মুখী, সেই জন্য সেটাতে কোনো ওজন আছে বা শক্তি আছে না, মোটেই না।